আমাদের মনে হয় না যে কুম্ভ স্নান করা হবে, সকাল থেকে কি যে হচ্ছে বুঝতে পারছি না। কা ভাইয়া কা হালবা, যত রাত হচ্ছে তত ভিড়টা যেন বাড়ছে। আমরা চলে এসেছি ত্রিবেণী সঙ্গমে। হ্যালো বন্ধুরা, welcome to my channel Shukla Das Vlogs তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কুম্ভ মেলায় স্নান করতে। আমাদের যাওয়ার কথা ছিল সকালবেলায়, সবাই ঘুমিয়েছিল, যার জন্য আমরা যেতে পারিনি। এখন 3টে বাজে, 4টের সময় ট্রেন রয়েছে। তো আমরা এখন হচ্ছে স্টেশনে যাচ্ছি, দেখা যাক মেলায় কতদূর কি যেতে পারি। যা শুনছি যেই হারে ভিড় হচ্ছে, জানি না যে কতদূর কি স্নান করতে পারবো, কোথায় কি স্নান করতে পারবো জানি না। যাই আগে, তো আনন্দ তো হচ্ছে। আমরা এই কজন হচ্ছে যাচ্ছি, এখন সবে বেরিয়েছি।
মজা হচ্ছে অনেক।
ওটা আমাদের পার্সোনাল মজা বল, ওটা হচ্ছে আপনারা বুঝবেন না, আমরা বুঝবো। তো চলো দেখা যাক, আগে যাই, যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। এখন রাখি, ঠিক আছে?
টাটা, আবার দেখা হচ্ছে।
টাটা কেন শেষ হচ্ছে নাকি ব্লগটা যে টাটা বলছিস? আমরা এদিক দিয়ে আসলাম, এদিকে হচ্ছে আমার পিসির বাড়ি, আর এই হচ্ছে হাই রোড। আমরা এখন এই হাই রোড দিয়েই যাব। এই পাশ থেকে সব গাড়ি যাচ্ছে, আর এদিকে হচ্ছে একটা গাড়ি দাঁড় করিয়েছে। বাবা দাদা ওরা সব কথা বলতে গেছে, দেখা যাক কি হয়, কতদূর কি যাবে না যাবে। চলো না আমরা ওদিকে যাই। এই তো চলে এসছে অটো। ওট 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 আমি
আমি সাইডে বসবো, সাইডে বসবো।
एक्सीडेंट हो गया है ना। कहाँ पे? आगे।
यहाँ से कितना टाइम लगेगा स्टेशन?
अरे भाई ये महाराजगंज के बाद।
আমরা অটো করে এখন কটকা স্টেশনে এসেছি। এটা কটকা তো লেখা। এখান থেকে ট্রেন ধরবো, জানি না কি ট্রেন রয়েছে। আমার পিসি আর দাদা নিয়ে যাচ্ছে, দেখা যাক। আমরা তো চলে এসেছি, বাকি এখনো বাবা ভাই জামাইবাবু ওরা আসছে। পিসি এখান থেকেই ট্রেন যাবে তো? দেখিস তোর জায়গা, ঠিক আছে? বল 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 বল।
5:50, এইটার টাইম ছিল 3:23, ট্রেনটা ঢুকলো 4:20-তে।
তারপর
5:50-এর ট্রেনটা আনুমানিক
পগার পার।
7টায় ঢুকবে।
Correct answer. Special train
এখানে দাঁড়াবে না তো।
Varanasi.
তাহলে কি এখন আবার বারাণসী যাবো?
আর তো
উল্লু বানায়া বড়া মজা আয়া, ট্রেন হামকো উল্লু বানা দিয়া। আমরা ট্রেনের জন্য দাঁড়িয়ে রয়েছি, ট্রেন আমাদের নাকের গোড়া থেকে চলে গেল। তাই তো ভাই, একটু নাস্তা করে দে, আবার একটু নাস্তা করে দে, আবার একটু নাস্তা কর। এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে নাস্তা কর, একটু নাস্তা কর।
না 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 না,
আমাদের মনে হয় না যে কুম্ভ স্নান করা হবে। সকাল থেকে কি যে হচ্ছে বুঝতে পারছি না। এক তো হচ্ছে আমাদের সকালে যাওয়ার কথা ছিল, কারোর ঘুম ভাঙেনি। কালকে আমরা এসছি হচ্ছে দুটোর সময়, দুটোর সময় এসে সব রাত্রেবেলা খাওয়া দাওয়া করে 3টের সময় ঘুমিয়েছি। ভেবেছি সকালে যাব, সকালে কেউ ঘুম থেকে উঠেনি, তো সেটা এখন 3টের সময় বেরিয়েছি। এখন দেখছি এখানে কোনো ট্রেনই নেই। মহাদেব একটু হেল্প করো মহাদেব।
আমি কেন রাজা নামটা রাখলাম এখন আমি বুঝতে পারছি। Right, all the best,
এটা এই হাত, এটা এই হাত।
all the best. আরে করোড়পতি বাবা হাতে অমিতাভ বচ্চন এরকম তাহলে ভালো রাখি।
কোলালপতি।
দেখি কি খবর আছে দেখি।
আমরা ফাউয়া ফাউয়া এখানে বসে রয়েছি।
আরে এখান থেকে বাড়ি যেতে হবে ডাইরেক্ট, আমি বলছি তুমি
দেখালাম, দাও দাঁড়ালো।
আবার বাড়ি,
আমরা যেই স্টেশনে দাঁড়িয়ে রয়েছি স্টেশন একদম ফাঁকা, একদম ফাঁকা, এতই ফাঁকা যে এখানে কোনো ট্রেনই দাঁড়াচ্ছে না। এতক্ষণ পর আমরা একটা লোকাল ট্রেন পেলাম। এখানে মা আর বাবাকে বসিয়েছি, বাদ বাকি সব তো নিচেই বসে পড়েছে।
ওখানে জায়গা আছে বাবার জন্য ভালো মতো আছে।
হ্যাঁ, ভাই তো এখানেই বসে পড়েছে। তো এটা হচ্ছে লোকাল ট্রেন, বারাণসী থেকে পুরো প্রয়াগরাজ পর্যন্ত যাবে। আমরা এই Mahakumbh স্পেশাল ট্রেনে করে জুসি স্টেশনে নেমেছি, আর এখন হচ্ছে এই ব্রিজ ক্রস করে বাইরেটাই যাব। সবাই যাচ্ছে,
টাটা।
চলো। আমরা এই ব্রিজ থেকে নেমে এখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি একদম সঙ্গমের দিকে। এখানে তো আপাতত ভিড়টা কমই দেখছি, আগে যে কি হবে জানি না। এখন হচ্ছে টি টাইম, সব এখানে চাই খেতে দাঁড়িয়ে পড়েছে। সবার চা খাওয়া হয়ে গেছে, শেষে আমি চা খাচ্ছি। এখনো আমরা 100 কিলোমিটারও হাঁটিনি, এখনো 6 কিলোমিটার বাকি আছে।
100 কিলোমিটার।
হ্যাঁ ভুলে গেছে, আমরা এখনো 100 মিটারও হাঁটিনি, এখনো 6 কিলোমিটার বাকি রয়েছে। এখন হচ্ছে আমরা সঙ্গমের দিকে যাচ্ছি। তো এই হাই রোডে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, জ্যামও বড় রয়েছে মনে হয় সামনের দিকটায়, প্রচুর জ্যাম রয়েছে। এ বাবা, ব্যারিকেড করে রেখেছে যাতে সবার সুবিধা হয়।
ও এই পাশে হচ্ছে যাওয়ার রাস্তা আর এইদিকে হচ্ছে আসার রাস্তা। मतलब हम लोग करीब करीब आ गए गंगा के,
करीब करीब नहीं, मेला में आ गए।
मेला में आ गए।
अब यहाँ 17-18 करोड़ आदमी है, एक दो नहीं है।
हाँ, তো আমরা গঙ্গার একদম কাছে চলে এসেছি, কিন্তু এখান থেকে অনেকটা হাঁটতে হবে। কা ভাইয়া কা হালवा মজে মে সব বড়িয়া না?
इसको छोड़ दो।
আমরা চলে এসেছি কুম্ভ মেলার অনেক কাছে, গঙ্গার সামনে চলে এসেছি। আমার ভাইকে লাগছে পুরো বিহারি।
হ্যাঁ একদম।
হর হর মহাদেব।
হর মহাদেব।
ये तो मेला के लिए पूरा तैयार किया गया है ना ये।
ये सब देखे ना, सब उखड़ गया।
हाँ, ये लाइटिंग वगैरह सब कुछ तैयार किया गया है। चलो हम भी आ गए कुंभ नगरी में। তো আমরা হচ্ছে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি আর এই হচ্ছে গঙ্গা।
ये जवन गंगा जल उठावे आवत रहे वो खा
वहाँ मंदिर बनाई क्या है?
और कहाँ है, और कहाँ है?
तो मंदिर को हाथ उलाई दे
हाँ तो तुम्हारे कैसे ब्रिजिया छोड़ दे, नहीं देखत है वही और नौ आदमी बाइक वगैरह जाता।
ও সেই লাগছে জায়গাটা। সবাই এখানে স্নান করছে, কিন্তু অ্যাকচুয়ালি এখানে স্নান তো না, না এটা সঙ্গম না, অনেক মানুষ এখানে স্নান করছে। এই জায়গাটা বেশ সুন্দর লাগছে, দুপাশে দুটো ব্রিজ, মাঝখান থেকে হচ্ছে আমরা যাচ্ছি।
ट्रेन ब्रिज, এটা ट्रेन ब्रिज ऐसा ही वो अपना है ना।
এটা ট্রেন ব্রিজ, আর এটা মানে এমনি নর্মাল গাড়িটারই।
हाँ, ये कलकत्ता जाबो, कानपुर, लखनऊ, सब जगह जाबो।
হ্যাঁ, আর আমরা হচ্ছে এই ব্রিজ দিয়ে যাচ্ছি এখন। আর এই যে হচ্ছে মা গঙ্গা।
बाबा सब मेला में पूरा रास्ता बनाया है ना।
এখনো আমাদেরকে অনেকটা যেতে হবে।
जाना है, अभी आराम कर लीजिए 10 मिनट।
अभी भी और जाना है।
6-7 কিমি।
अभी গঙ্গা আরো ওইদিকে आए हैं।
হ্যাঁ
পা ব্যথা করছে। গঙ্গা এদিকে।
ঠিক আছে, তুমি একটু দাঁড়িয়ে নাও, তুমি একটু দাঁড়িয়ে নাও।
আমার পা ব্যথা করছে, সবাই একটু বসে নি।
ওই ইয়েটা কই? জলটা দেখ।
সব এখন এখানে একটু বসবে,
এইখানে বালি
লম্বা লম্বা করেই সব বস না। আমরা একটু 10 মিনিট এখানে রেস্ট করে নিচ্ছি, অনেকটা হেঁটে আসলাম। এখানে তিরপল, কি ভাগ্যিস তিরপলটাই আনা হয়েছিল, হ্যাঁ ভাইয়া, এখনো অনেকটা হাঁটতে লাগবে। আমি তো গঙ্গা দেখে ভেবেছি যে চলেই এসেছি, কিন্তু আমাদের সাথে যেই দাদাটা এসছে ওই দাদাটা বলছে এখনো অনেকটা হাঁটতে লাগবে, মানে যে মেন যেই সঙ্গম রয়েছে সেখানে যাওয়ার জন্য। এখনো পর্যন্ত তো তেমন কোনো ভিড় দেখছি না, মোটামুটি ফাঁকাই রয়েছে। যেরকম ভিড় দেখছিলাম আর কি, খুব ভয় পাচ্ছিলাম। মহাদেবের কৃপায় এখনো পর্যন্ত সেরকম কিছু ভিড় দেখছি না। ভালোই ভালোই যাতে আমরা স্নানটা করে নিই, এটাই হচ্ছে মহাদেবকে ডাকছি। তো চলো আমরা হচ্ছে সারা রাত একটু ধীরে সুস্থেই যাচ্ছি, যেহেতু ভোরবেলায় স্নান করব, তো সেই কারণে কোনো তাড়া করছি না, ধীরে সুস্থেই যাব। সব বয়স্করা যেহেতু এসছে, বাবা ওরা এসছে, বাবারা তো হাঁটতে পারে না, তাই হচ্ছে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে নিয়ে যাচ্ছি। তো চলো এখন একটু রেস্ট নিয়ে নিই, সবাই বসে পড়েছে, আমি একটু বসি। এইবার বুঝলাম জানো তো, এগুলো এক একটা দুয়ার। ডুমরু দুয়ার ছিল, সমুদ্র মন্থন ছিল, এটা হচ্ছে নন্দী দুয়ার। এই হচ্ছে নন্দী দুয়ার। আমরা এখন নন্দী দুয়ার ক্রস করছি, হেঁটেই যাচ্ছি হেঁটেই যাচ্ছি। যত রাত হচ্ছে তত ভিড়টা যেন বাড়ছে। সামনের দিকে প্রচুর ভিড় হয়ে রয়েছে, ভালো ভিড়, সামনে ভালো ভিড় রয়েছে। এখান থেকে বোঝা যাচ্ছে না, দেখছো কিছুই দেখা যাচ্ছে না। সামনে পুরো মানুষের ভিড়ে গিজগিজ করছে। ভিড় নেই ভাবছিলাম, এবার তো সাবধানে যেতে হবে। শেষমেশ এই এলো সঙ্গম দুয়ার। এই হচ্ছে সঙ্গম দুয়ার, যেখানে গঙ্গা যমুনা মা সরস্বতী এক হয়েছে। তো এই গেটটা হচ্ছে সঙ্গম দুয়ার গেট। আমরা চলে এসেছি ত্রিবেণী সঙ্গমে। এই হচ্ছে ত্রিবেণী সঙ্গম। এখানেই দেখো ভিড়টা হয়েছে, ওই পাশে হচ্ছে ভিড়টা আরো বেশি রয়েছে। তো এখন হচ্ছে 1টার মতো বাজে, আমরা এখন স্নান করব না, একটু ভোর হোক তারপর আমরা স্নান করব। এখন সবাই এখানটা একটুখানি বসে থাকবো, রেস্ট নেব, দেখি কিছু খাওয়ার ব্যবস্থা করা যায় নাকি, খাবো, তারপরে হচ্ছে আমরা ভোরের দিকে স্নান করব। আমরা চলে এসেছি ত্রিবেণী সঙ্গমের এখানে। তো এখানে এখন হচ্ছে আমরা সবাই স্নান করব। তুমি স্নান করে চলে গেলা?
सामान बेचने वाले लोग घाट पे मौजूद है, वो घाट से दूर
আমার বাবার স্নানও হয়ে গেছে, স্নান করেও চলে এসেছে। তো আমরা এখন যাচ্ছি স্নান করতে সবাই মিলে। এই যে এখানে সবাই গামছা টামছা রেডি করে নিয়েছে, স্নানের মধ্যে সবার ফার্স্ট আমার বাবা। বল একবার হর হর মহাদেব।
হর হর মহাদেব। और घाट खाली करके बाहर आए। अपना सामान घाट पे नहीं लेके जाएंगे।
ও তাড়াতাড়ি গা মোছো, গা মোছো।
दूर, बोरों से दूर अपना सामान रखेंगे।
চলো চলো আমরা এবার স্নান সেরে নিই।
सर्कुलेटिंग एरिया में आप लोग बैठ के सोएंगे नहीं, ना गर्मी लोगों को प्रेरित करें कि वो शीघ्र नहाएं और अपने गंतव्य को जाएं। जो भी सामान बेचने वाले लोग घाट पे मौजूद है वो घाट से दूर हट जाए, वरना उनका सारा सामान जब्त।
এই তো এখানটা ফাঁকা আছে।
स्नानार्थियों से निवेदन है,
এদি
যাও যাও, ওদিকে চলে যাও, ওদিকে চলে যাও, ওদিকে। আগে।
ও স্নান করে চলে এসেছি।
গামছা দে আমাকে, আমি সবার আগে করেছি।
ও মেলায় এসে আমার বান্ধবীর সাথে দেখা হলো। ওর এখানে ডিউটি চলছে, ঠিক আছে, চাকরি বাকরি করা মানুষ। ওর ডিউটি চলছে, ডিউটির মাঝখানে আমার সাথে দেখা করলো। আমরা পুজো দিয়ে বেরিয়ে এসেছি, প্রচুর ভিড় শুরু হয়ে গেছে। এই ভোরবেলার দিকে প্রচুর ভিড় হচ্ছে, তো সেই কারণে হচ্ছে আমরা বেরিয়ে এসেছি। এখন এখানে হচ্ছে একটু টিফিন করব, ওই যে লুচি আর ছোলার ডাল নিয়েছে। তো চলো আমিও ভিডিওটাও এখানেই শেষ করব।
সোজা কর, প্লেটটা পড়বে এগুলো।
আমরা তো খুব ভালো মতন স্নান করেছি, সবকিছুই করলাম, খুব ফ্রেশ লাগছে, মনটা পজিটিভ লাগছে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই। এখন আমরা স্টেশনে যাব, ট্রেন ধরবো।